আমি চলে এসেছি খেতে দুপুরবেলা, অফিস থেকে খাবার দিয়েছে আজকে, তাই জন্য চলে এসেছি খেতে।
Good morning, welcome to our channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। চলে এসেছি এক নতুন ভিডিওতে। আমি ঘুম থেকে উঠে পড়ে সকালবেলা সাড়ে সাতটা, আবার স্নানে অফিসে যাবো, রেডি ফেডি হবো, ফ্রেশ হবো, দেখা হচ্ছে ফ্রেশ হয়ে দেখতে থাকো। সো গাইস, আমি এখন যাচ্ছি বেরিয়ে। আর আমার দুদিন অ্যাকচুয়াল দুদিন ধরে ভিডিও করা হচ্ছে না, প্রচণ্ড কষ্ট, মানে মাথায় টেনশন, চাপ, তোমাদের বললাম যে রুমের ঘরের কথা, তো সেই জন্য চলো হয়ে ওঠেনি যে ভিডিও করার। তো যাই হোক, তো আমি যাই হোক আমি রুম পেয়ে গেছি, ঘর পেয়ে গেছি। দেখি পারলে আজকে হয়তো যাব, আজকে যাব বিকালবেলা যদি পারি, ডেফিনেটলি আজকে ইচ্ছা আছে যাওয়ার, যাব। আর হ্যাঁ, আজকে নাকি মহালয়া, শুভ মহালয়া, সবাই খুব ভালো করে কাটাও সবাই। মহা আজকের দিন আজকের দিনে বাড়ি থাকলে পরে কী হতো, টিভিতে ফোনে যাই হোক, টিভিতে বেশি বেশিরভাগ আমার ছোটোবেলায় করতাম, মানে ছোটোবেলায় মহালয়া দেখতাম। সকাল ঘুম থেকে উঠে পাঁচটার সময় উঠে একটু মজাই ছিল আলাদা, ঘুম থেকে উঠে মহালয়া দেখার। তো সেই স্মৃতি মানে এখনও মনে পড়ে। ছোটোবেলায় প্রচুর সবাই মিলে একসাথে যেতাম, মানে আগে আগে তো আমাদের টিভি ছিল না এরকম যে সবার বাড়িতে, তো আগে কী হতো, সবার প্রত্যেকের হয়তো বাড়ির আশেপাশে কারো টিভি ফিভি আছে, তো সেখানে গিয়ে মহালয়া দেখতাম। সো ভীষণ মিস করি সেই দিনগুলো। আর বেশিরভাগ এখন মিস করি, কারণ এখানে এখন তো বাড়ির বাড়িতে নেই, এখন আছি ব্যাঙ্গালোরে। তো এখন বেশি আরও বেশি মিস করছি সব কিছু। মহালয়ার দিনটা আজকে ঘোরা ঘুরতে ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা। তো যাই হোক, দেখা হচ্ছে পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি চলে এসেছি অফিসে। আর দেখো আজকে ফাঁকা বলে ছুটি বলে অফিস ভিডিও করতে হচ্ছে ভালো করে। আজকে সেকেন্ড অক্টোবর, তো আজকে মহালয়া আর মহাত্মা গান্ধীর বার্থডে বলে আজকে অফিসের ছুটি, লোকজন নেই, বাট আমাদের কাজ আছে, আমাদের আর ফরওয়ার্ডের, তাই জন্য কাজ করছি। তো দেখা যাবে আবার দুপুরবেলা, দেখতে থাকার সঙ্গে থাকো। আমি চলে এসেছি দুপুরবেলা খেতে। আজকে অফিস থেকে খাবার দিয়েছে, অনেক কিছু খাবার দিয়েছে, রুটি, তারপর আর কী কী দিয়ে রাইস ফাইস কী দিয়েছে, তো মিষ্টি ফিষ্টি সব কিছু দিয়েছে। তো ওগুলো খেয়ে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অফিস কমপ্লিট করে বেরিয়ে গেছি বাইরে। আমি রুমে রুমে গিয়ে আমি লাগেজ ফ্যাগেজ সব গুছিয়ে যাচ্ছি রুমের দিকে, কারণ অ্যাকচুয়াল দুদিন ধরে ভিডিও করা হচ্ছে না, আমার রুম টুম দেখবো দেখবো খোঁজা খোঁজা করে, আর দু তিন ঘন্টা হেঁটে সারাদিন এই কষ্ট করে আর ইচ্ছা করে না ভিডিও করতে। যাই হোক, আজকে যাবো রুমের দিকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি রুমে গিয়ে যদি পসিবল হয়, নাহলে আমি পরের দিন একটা ভিডিও করবো, তোমাদের রুম ট্যুর দেখাবো, আমি রুম কেমন রুম নিলাম বা নিই না নিয়েছি সব কিছু দেখাবো। তো বাবা আসবে বলে সেই জন্য রুমটা আরও নেওয়া, বাবা আসবে খুব তাড়াতাড়ি, তো ওই জন্য তাড়াতাড়ি রুমটা পেয়ে গেছি, ভালোই হয়েছে। হ্যাঁ বেশি না, মোটামুটি ভালোই আছে, ঠিকঠাকই আছে রুমটা, সুন্দর রুম দেখলাম, সব কিছু ঠিক আছে। তো এখন জানি না চেষ্টা করবো এখানে থাকার। সো ঠিক আছে, দেখা হচ্ছে আবার রুমে গিয়ে, যদি পসিবল হয় করবো, নাহলে পরে একটা ভিডিওতে দেখাবো। আর দেখো সাথে নিয়েছি কত লাগেজ ফ্যাগেজ, বড় লাগেজ, ব্যাগ, দুটো লাগেজ, অনেক কিছু নিয়ে নিয়েছি, কারণ যা যা ছিল আমার সব কিছু তো নিতে হবে না, তো সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে এখন যাচ্ছি, কারণ ওখানে তো থাকবো সারা, মানে থাকি যে কদিন না কেন, তো ওখানে।